হ্যালো হ্যালো সবাইকে, আজকে আবার আমি চলে এসেছি তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা হলো আমার জন্মদিনের ব্লগ। যদিও এটা আমি শর্ট ভিডিওতে দেখিয়েছি, তবুও আজকে ডিটেলসে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। আর এই সময়টা ছিল সকালবেলা। আর দেখো কতগুলো জবা ফুল ফুটেছে আমাদের গাছে, বেশ দারুণ লাগছে, জবা ফুলে একদম ভরে গেছে গাছগুলো। তো এরপরে কাল আগের দিন রাতে যেহেতু খুব ঝড় বৃষ্টি হয়েছিল, তাই আমাদের গাছ থেকে বেশ কয়েকটা কাঁচা আম পড়েছিল। আর সেই কাঁচা আমগুলো আমি ধুয়ে ভালো করে ঘষে এইভাবে এক একটু মাখা করেছি, যেটা খেতে দারুণ হয়েছিল। কাসুন্দি দিয়ে মেখেছি, তাই আরও বেশ ভালো লাগছিল। আর এই দিক দিয়ে অনলাইন থেকে আমি আমার মায়ের জন্য একটা সুতির চুড়িদার অর্ডার করেছিলাম, আর সেটা চলেও এসেছে। আর এটা কটনের হওয়ার জন্য বেশ ভালো লাগছিল, তবে কালারটা মায়ের পছন্দ হয়নি। তো আজকে যেহেতু আমার জন্মদিন ছিল, তাই জন্য আমি এই যে মিশো থেকেই এই দুটো জিনিসই নেওয়া, এই কার্গো প্যান্টটা আর এই শর্ট কুর্তিটা আমি মিশো থেকেই নিয়েছি, যেটা রিভিউ আমি খুব শিগগিরই তোমাদেরকে দেব। আর এ দুটোই বেশ ভালো ছিল। আর আমার দাদা আমাকে নিয়ে যাচ্ছিল জন্মদিন উপলক্ষে, ও কিছু গিফট কিনে দেবে তাই জন্য। আর দাদা এত জোরে গাড়ি চালাচ্ছিল যে কি বলবো, বাবাকে বলতে হবে ও ভীষণ জোরে গাড়ি চালায় বাইকে। আর এই দিক দিয়ে আমরা এখানে চলে আসার পর আমার মা বাবার সাথে দেখা হয়ে গেল গিয়েছিল। আমার মা বাবা একটা বিশেষ দরকারে এখানে এসেছিল। তারপর আমি আর আমার দাদা চলে গিয়েছিলাম কসমোর শোরুমে, যেটা বেশ পপুলার বর্তমানে। আর এখানে বিভিন্ন ধরনের অফার চলছিল। দেখো মেয়েদের এই আউটলেটটা কত সুন্দর সুন্দর, বেশ দারুণ এই টি শার্টগুলো লাগছিল, কিন্তু আমি জানি না কেন নিইনি, পরে আফসোস হয়েছিল ভীষণ। আর এই যে ক্রকারি সেটগুলো আমার ভীষণ ভালো লাগে। শপিং মলে জামা কাপড়ের থেকে আমার এইসব জিনিস বেশ দারুণ লাগে, যেসব নর্মাল দোকানে খুব একটা ভালো অ্যাভেলেবেল হয় না, বাট শপিং মলে দারুণ লাগে। আর এই যে দেখছো হ্যান্ড ব্লেন্ডারটা, এটা আমার দাদা কিনেছে, ওই এটা বেশ কাজে দেবে। ও বিভিন্ন ধরনের কুকিং ওর প্যাশান বলতে গেলে বর্তমানে হয়েছে আর কি প্যাশান ওর। ও কেক টেক সব কিছুই বানাতে পারে নিজে নিজেই, তাই জন্য এটা কিনলো। আর ও কয়েকটা শর্টসও দেখছিল। আর আজকে শপিং মলটা জানি না কেন এত ফাঁকা ছিল, বলতে পারবো না। অন্য অন্য সময় মানে লোকে গিজগিজ করতে থাকে, ভিড় থাকে, কিন্তু আজকেরটাই আমার বেশ ভালো লাগছিল। এরপর আমরা বেরিয়ে আরেকটা স্টাইল বাজারের জন্য যাচ্ছিলাম। তো সেখানে একটা ছোট্ট বাচ্চা ছেলে দাদাকে খেতে, দাদার কাছে খেতে চাচ্ছিল। আর আমার দাদা একটু অন্যরকম, মানে ও ও খুব লোককে ভালোবাসে খেতে দিতে, আমার মায়ের মতো হয়েছে, আমার মাও ঠিক এরকম। তা ও ছোট্ট বাচ্চাটাকে একটা চকলেট কিনে দিল, চকলেট না সরি আইসক্রিম কিনে দিল, আর বাচ্চাটা বেশ আনন্দে সেটা খাচ্ছিল। এরপর আমি আমার দাদা বেশ অনেক কিছু আমাকে নিতে বলছিল, কিন্তু আমার সেই সব জামা কাপড় পছন্দ হয়নি জন্য আমি এই সানগ্লাসটা ট্রাই করছিলাম। আর আমার দাদা এটা ঠিক করে দিচ্ছিল এই সিলটার জন্য, বেশ ভালো দেখা যাচ্ছিল না জন্য। তো এই সানগ্লাসটা আমার পছন্দ হওয়ায় আমি এটাই নিয়েছি, যদিও মোটামুটি পছন্দ হয়েছিল। তারপর আমরা আরেকটা চলে গিয়েছিলাম রিলায়েন্সের শোরুমে, যেখানে গ্রসারির জন্য গিয়েছিলাম। আর সেখানে যেতেই আমার দাদা প্রথমেই চলে গেল ডেইরি প্রোডাক্টের ওখানে, কারণ ও দুধের জিনিস বেশ পছন্দ করে। ও কি ফ্রেশ ক্রিম না কি কিনবে বলে দেখলো। আর আমি এদিকে চলে এসেছি কসুরি মেথি নিতে, যেটা আমার বিভিন্ন রান্নায় কাজে লাগে আর এটার ফ্লেভার আমার বেশ দারুণ লাগে, বেশ কম দামেই এখানে ছিল। এরপর আমি আমার জন্য ও একটা ডার্ক চকলেট নিল, আর ওর জন্য ও বাচ্চাদের মতো এখনও চকলেট খায়, তো আমিও যদিও খাই, ও কিছু পালস কিনে নিল। এরপর এই তিনটাই কিনলাম, যদিও আমাদের বেশ টাইম ছিল না। এরপরে আমরা চলে এলাম একটি কেকের দোকানে, সেখানে ও আমাকে কেক নিতে বলল, কিন্তু আমার কেন জানি না কেকের থেকে মনে হচ্ছিল বিভিন্ন ধরনের পেস্ট্রি নিলে বেশ দারুণ লাগবে। এরপর দুটো আমরা রেড ভেলভেট, দুটো ব্ল্যাক ফরেস্ট, এই দুটো কেক অবশ্য কেক না সরি পেস্ট্রি, এই দুটো এগলেস ছিল, তো আমার দাদা নিরামিষ খায় তার জন্য ওর জন্য নিয়েছিলাম। আর তার সাথে আমি তার সাথে আমি দুটো ডোনাট কেকও নিয়েছিলাম, ফার্স্ট টাইম আমি ট্রাই করব। এরপর আমরা চলে এসেছিলাম ফলের দোকানে এবং আমার দাদা কিছু ফলও কিনে নিল। দেখতে দেখতে বেশ অনেকটা সময় পার হয়ে গেছে আর সন্ধ্যাও লেগে গেছে, তাই জন্য আরও অনেক কিছু কেনার ইচ্ছে থাকলেও আর কেনা হলো না এবং আরও বাড়ি চলে এলাম। এরপরে দেখো আমরা কি কি নিয়ে এসেছি শপিং মল থেকে কিনে, সব কিছু আমি এমনি এখানে সাজিয়ে রেখেছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।